শুভ সন্ধ্যা বন্ধুরা, বেরোচ্ছি কোথায় তোমাদের সাথে নিয়ে তোমরা জানতে পারবে, এখন কিন্তু বলছি না, সারপ্রাইজ রাখছি। তো চলো বেরিয়ে পড়ি। ঘড়িতে এখন কটা, সাতটা পঁয়ত্রিশ। চাটা খেয়ে নিয়েছি, নিয়ে দুজনে গ্রিন টি খেয়ে বেরোচ্ছি। চলে এলাম ছাতা কিনতে, জানো? এই দেখো আর একটা আছে, এইরকম পিছিয়ে দিয়ে আর নেই বলছি।
এটাই নাও তাহলে, দেখে নাও কত
হ্যাঁ এটাই নিয়ে নি। গোপালের মিষ্টি নিজেই খাবে বলে চলো এবার মিষ্টির দোকানে ঢুকছি। কেনা হয়ে গেছে। এই যে এটা একটা বাঙালি মিষ্টির দোকান, দেখো।
কি নেবে বলো?
এই তো খাজা, খাজা হ্যাঁ খাজা হ্যাঁ हाँ हाँ ये खाजा है, पता।
খাজা কি আর নেবো না, इसको खाजा बोलता है, वो भी ये बोलता है खाजा। नहीं हो खाजा
पाव ले लीजिए। हाँ মালপো নিয়ে নি।
सब आजकल उधर ही मिल जाता है, मान के तरफ रहता है ना, रउत बजत पार्क उधर भी वो
বাঙালিদের মতো লাগছে না? মালাই লাড্ডু, সেই আমাদের কাঁচাগোল্লা আছে না, ওইরকম দেখতে লাগছে না?
হুম
বাদ বাকি সব ক্ষীরের, তাই মুশকিল। হ্যাঁ সুন্দর সুন্দর কেক আছে দেখো। চলো চলো আর গোপালের ফুল কিনতে চলো, সামনেই ফুলের দোকান পেয়ে গেছি। কি দারুণ সাজিয়েছে দেখো ফুলগুলো। আমাদের এখানে বিখ্যাত একটা দোকান ইলেকট্রনিক্সের স্নেহাঞ্জলি, ফুড প্রসেসর কিনবো বলে দীপঙ্কর বলে আগে দেখে নি ভেতরে আছে কিনা, তারপর তুমি যাবে। আমি বললাম হ্যাঁ সেই ভালো। তো বসে আছি, দীপঙ্কর গেল। কি গো নেই? হ্যাঁ
হ্যাভেলসের আনিয়ে দিতে পারে সাড়ে সাতশো ওয়াটের আট হাজার টাকা
হ্যাঁ হুম আচ্ছা, তাছাড়া নেই।
রাখে স্টকেই নেই।
আচ্ছা, আর জায়গার খুব অভাব, মেন রোডের ওপর তো, যাক এক সাইড করে রেখেছে। এবার চলো আমরা যাচ্ছি অন্য একটা দোকানে, সেখানে দেখি ফুড প্রসেস পাওয়া যায় কিনা। হ্যাঁ চলো বিজয় সেলসে চলো ভেতরে ঢুকি, দেখি আছে কিনা। এখানে আছে, চলো যাই আমরা। ওপরে দোতলায় বলছে, দারুণ সাজিয়েছে বিজয় সেলসটা। এলাম দোতলায়, চলো দেখি এখানে সব পাওয়া যাবে কিনা। এই দেখো ফিলিপসের এইটা আলাদা, আর এটা food processor with mixer.
कितना जा रहा है? एक दो तीन और वो है चार हजार कि पाँच?
एक दो तीन और वो कंटेनर आता है।
अच्छा, उसमें जूसर भी रहता है ना?
कौन सा? नहीं, इसमें ये है ना जूसर के लिए दिया ना, मतलब सॉफ्ट जूस के लिए ना।
जूसर अलग है ना?
हम्म
हाँ, ये बर्तन होगा ना,
हाँ हाँ, वाओ दारुण।
हम्म और ये किसके लिए?
ये आटा लेने, चॉपिंग, स्लाइसिंग ऑल इन वन कर सकते हो।
अच्छा,
এই আইপ্যাডগুলো দেখতে এসেছি, ম্যাকবুক আজকে মেয়ে একটা কিনলো। এইগুলো এইটা নয় তো,
এটা এম ফোর চিপ, এটা এম ফোর, এটা এম ফোর চিপে।
হুম এম ফোর। এই মাত্র দীপঙ্করই নিয়ে এলো। কি ভাগ্য খারাপ দেখো, কালকে বলল যে আপনারা চলে যান, আমরা আজকে ডেলিভারি দেবো। ফোন করে বলেছে আজকে যে আজকে ডেলিভারি বয় আসেনি, যে দেবে কালকে আমরা পাঠিয়ে দেবো। কিন্তু দীপঙ্করের তস হয় না, চলে এলো আমার ফুড প্রসেসর। এই দুজনে ধরে ধরে ওপরে নিয়ে এলাম। বৃষ্টি পড়ছে, সরি বন্ধুরা কালকে শেষ করতে পারিনি, এসে একটুখানি শুয়ে পড়েছিলাম। এবার আস্তে আস্তে খুলে তোমাদের দেখাবো। এবার দীপঙ্কর আনবক্সিং করছে তোমাদের সামনেই। কত আটকে কত বক্স দিয়ে রাখা যেন না।
হুম,
মেশিনটা একবার তোলো, ব্যাস আর খুলতে হবে না, কারণ হ্যাঁ আমি জারটা,
এটা হচ্ছে, এটা হচ্ছে ওইটা নিডার, আটা, আটা, আটা নিডার।
ও আটা মাখার এইটা না, আচ্ছা
এগুলো জার সব আলাদা আলাদা।
জার তো সেই একই রকম গো, আমার যেরকম স্টিলের।
সাইজগুলো বড়, সাইজগুলো বড়,
হ্যাঁ ফিলিপসটা নিলেই ভালো হতো।
ঢাকনা বড়, সব জার উল্টে উল্টে রাখা।
কিন্তু মেশিনটা বার করো ব্যাস। হ্যাঁ আর বার,
এগুলো বড় জার, এটা জুসার।
এটা জুসার দেখাও এটা। হুম এইটা হচ্ছে জুসার। বক্সটা রেখে দেবে নাকি? এগুলো সব কাটিং এর।
নাহলে কি করে যদি আমরা চা হয়, এটা হাতে করে লেবুর রস বার
হ্যাঁ ও লেবুর রস করার, আচ্ছা
আছে।
নানা রকম আছে।
ম্যানুয়াল পড়ে দেখতে হবে।
হ্যাঁ ম্যানুয়াল পড়ে দেখতে হবে সত্যি। আনবক্সিং করার পর একবার সামনে থেকে তোমাদের দেখাচ্ছি। এই যে আমার আটা মাখার যন্ত্র, আর এটা হচ্ছে জুসার, এই আর কি যেরকম মিক্সি হয়। আর এটা হচ্ছে চপারের সব যন্ত্র, এর ভেতর আছে, এখন আনবক্সিং করা হয়নি। এই হচ্ছে আমার জুসার কাম ফুড প্রসেসর। মোটামুটি গোছানো হয়ে গেল। এবার দীপঙ্কর বললো ওর ভেতর রেখে দাও, তারপর আমি এসে সব তোমার গুছিয়ে ঠিক করে দেবো। আমি বললাম ঠিক আছে। আজকের মতো এখানে ব্লগটা রাখছি বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও। Love you all.